হ্যালো ফ্রেন্ড, কোথায় তোমরা? তাড়াতাড়ি জয়েন হও।
আপনি কে বলছেন?
প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হও। সকলকে জানাই শুভ সন্ধ্যা। হাই।
আপনাদের কাছে এর আগের বারে পেমেন্টটা কে করেছিল আগের মাসে?
হাই, প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি আপনার কলটা রেকর্ড করবো। হ্যাঁ, আমি আপনার কলটা রেকর্ড করবো।
বলো সবাই কোথা থেকে দেখছো?
আমি আপনার কলটাকে রেকর্ড করবো। হ্যাঁ বলুন, এবার প্রথম থেকে।
ভীষণ ঠান্ডা পড়ে গেছে, লাইক ডান, thank you.
হ্যাঁ বলুন, আপনি কি বলছিলেন বলুন।
আর সে কোথায়? তাড়াতাড়ি এসো। কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
এখানে কি নীল নামের কেউ আছে?
আচ্ছা,
হ্যাঁ।
এবার আমি আপনাকে কথাটা বলি,
হ্যাঁ, নীল নামের একজন ভাই আছে তো।
এই ওনার অ্যাকাউন্টে অলরেডি টাকা ফেলা আছে।
হাই, হ্যালো।
আপনারা কেন পেন ড্রাইভটা কটা এন্ট্রি দেখাবে, আপনারা টাকাটা পাবেননি কেন?
কি ঠান্ডা। ও আচ্ছা। হুম। কেন, তুমি কি চেনো? ধন্যবাদ। আচ্ছা।
হুম।
কেন বলো?
হুম। হুম। হুম।
কি ঠান্ডা।
আমি আবার,
হুম, চিনি, খুব ভালো করে চিনি। ও তাই? তোমার রিলেটিভ কেউ হয়?
আপনার সঙ্গে কবে কথা হয়েছিল?
ওকে জিজ্ঞেস করবেন নুসরাত নামের কাউকে চেনে নাকি। ঠিক আছে, তো আপনিও তো বলতে পারেন না কে হয়, ভাই হয়। শুভ সন্ধ্যা সকলকে, বলো সবাই কেমন আছো? যদি আসে আর কি। ও আচ্ছা।
না, আমি আমি আবার হ্যাঁ বলুন।
ঠিক আছে, যদি আসে অবশ্যই জিজ্ঞেস করব। হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কে বলছেন?
কোথায় থাকো? আমি যেহেতু ডিউটি করি ওই জন্য আমি এখন হুগলিতে থাকি গো, মানে আছি। প্লিজ সবাই স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে লাইক করো।
না, আমি আর একজন কাকে কল করেছিলেন বলছেন?
আচ্ছা, কি দিয়ে লাঞ্চ করলে আজ? আজকে আমাদের ডাল হয়েছিল, শাকের ভাজা হয়েছিল আর চিকেন হয়েছিল।
হুম।
2 মিনিট আসছি। ওকে।
হুম।
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো, মাটন না চিকেন? দুটোই খাই। তুমি কি ডিউটি করো? স্টাফ নার্সের গো।
না না, আমি এক মিনিট, আমি এক মিনিট। এর আগের বারে যে পেমেন্টটা হলো, কোথ থেকে পেমেন্ট হলো না হলো, আপনাদের কাছে কোনো ডকুমেন্ট আছে না?
আজকে না মনে হয় অনেক বেশি ঠান্ডা পড়ছে, লিটারালি আমি কাঁপছি। আচ্ছা, তোমাদের ওদিকেও কি খুব ঠান্ডা পড়েছে? আচ্ছা, তাহলে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘা, পূর্ব মেদিনীপুরে গো। আচ্ছা, কে হতে পারি আমি ওর বলুন তো?
না, আমার কাছে কথা হচ্ছে কত ওনার যে লোনটা হয়েছে, কোন সালে লোনটা হয়েছে?
কি করে জানবো বলো আমি? হাই, হ্যালো। দুটোর মধ্যে কোনটা বেশি প্রিয়, মাটন না চিকেন?
হুম হুম।
হুম, মাটন একবার একবার ভালো লাগে, সবসময় ভালো লাগে না, বাট চিকেনটা ঠিক আছে।
আর ক টাকা দিতে বাকি আছে? হুম। আচ্ছা, ঠিক আছে। এইবারে আমি আপনাদের কথাটা বলি।
আমি কাঁপছি। ও তাই, তাহলে তোমাদের ওদিকেও খুব বেশি ঠান্ডা পড়ে গেছে? থাক, বাদ দিন।
আপনার থেকে যখন 22 মাস আগে লোন নেওয়া হয়েছিল, ঠিক আছে?
আচ্ছা, তোমরা না জানালে আমি কি করে জানবো বলো?
তা লোন নেওয়ার সময় কি আমি কোনো রকম প্রেজেন্ট ছিলাম ওই জায়গায়? তাহলে আপনি,
ফ্যান বুঝতে পারছি না গো।
না না, আপনি আমাকে ফোন করছেন, আপনি
দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘাতে গো বোন। না গো, অতটা না, আমাদের এখানে গরম। ও আচ্ছা, বুঝলাম।
আপনাকে কে বললো নীলিমা আমার ভাই? মন্দিরা আমার নাম্বার দিয়েছে,
আমি ওর জিএফ গো দিদি। ও আচ্ছা, তাই,
আমার নাম্বার মন্দিরা দিয়েছে আপনাকে?
খুব ভালো। বুঝলেন? হুম, বুঝলাম। বলো, তুমি কেমন আছো?
ও কলকাতা দীঘা?
এই শোন, এবার তোকে আমি একটা কথা বলছি, এতক্ষণ ধরে আমি ভদ্রভাবে কথা বলছিলাম, ঠিক আছে?
হ্যাঁ গো, কলকাতা থেকে দীঘা তো অনেকটাই ডিস্টেন্স হয়, মানে পূর্ব মেদিনীপুর দীঘা, মানে দীঘা তো পূর্ব মেদিনীপুরেই শুধু আছে না। अब बंगाली बोलती हो?
আবে আমার কথাটা শোন, ঠিক আছে? তোর যেরকম ভাবে পারিস তুই পেমেন্ট নিয়ে নে। এই কথাটা তো আমি নিইনি, ঠিক আছে? তোর কোন বাপ আছে, তোর যা করার করে নে।
अच्छा, आप बंगाली बोलते हो, वरना तो आपको मैं क्यूट बोलता, आप समझ लेती। ও আচ্ছা। আচ্ছা, রানিংয়ে ভালো ঠান্ডা। ও আচ্ছা। হ্যাঁ গো, এখন আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, মানে এতদিন ছিল না, বাট এখন এই 2-3 দিন হলো ঠান্ডা পড়েছে ভালোই। আচ্ছা টাইট, বুঝলাম না গো। আচ্ছা, আমি পরশু যাচ্ছি তাজপুর। ও তাই, ভালো ভালো করে ঘুরে এসো। দিদি কেউ মদ খেয়ে এসেনি? আচ্ছা দাঁড়াও, দিদি কেউ মদ খেয়েছেনি কি চিল্লা হাল্লা করছে? না তো। Tata, bye bye. আরে লাইক পরে করবে কি, ওগুলো ঝগড়া লাগছে তোমার ওখানে, আগে ঝগড়াগুলো থামাও, তুমি যাও ঝগড়া বন্ধ করে এসো, তারপর লাইক করবে। না গো, আমাদের এখানে কিছু ঝগড়া লাগেনি, তবে আমি ডিউটি করি তো, ওই মানে প্রচুর পেশেন্ট আছে, ওই পেশেন্ট বাড়িগুলো কথা বলছে, ওটাই তোমরা শুনতে পাচ্ছ। হাই, হ্যালো। কী করবো বলো, আমাকে তো ডিউটিতে থাকতে হয়, আর পেশেন্ট বাড়ি কথা বলছে, আমি কিছু বলতে পারি? তোমাদের ওখানে কি খুব আওয়াজ যাচ্ছে? বাট এখানে তো খুব একটা বেশি আওয়াজ আসছে না।
কিছু দেখার নাই, তাও শান্তি লাগে। তাই মৌসুমি আইল্যান্ড তাজপুর সৈকতে ঘুরে আসবো আর হালকা ড্রিঙ্ক করে আসবো, তারপর তো সব একঘেয়ে, আবার তারপরে এসে কাজ মন দেব। তুমি কি কাজ করো, কোন হসপিটালে না নার্সিংহোমে? আমি প্রথমত হসপিটালে কাজ করতাম, বাট এখন নার্সিংহোমে করি। আমাদের এখানে খুব আওয়াজ আসছে, কান পাতা যাচ্ছে না, প্রচণ্ড আওয়াজ আসছে বলেই বললাম। ও আচ্ছা, এখন আওয়াজ যাচ্ছে কি? তোমার কতক্ষণ ডিউটি দিদি? আমার 12 ঘন্টা ডিউটি গো। আচ্ছা দিদি নমস্কার, আমি রূপন্তী বাসুন্ধরা কানুগো, আমি তোমার লাইভে নতুন। Thank you go. হ্যাঁ, এখন ওই যে টিভি চলছে না মোবাইল চলছে, ওটার আওয়াজ আসছে, চিল্লানোর আওয়াজ আসছে না, কিন্তু মোবাইলের আওয়াজ আসছে। ও আচ্ছা, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও, কি করবো বলো, আসলে এত লোক তো, সবাইকে তো আমি বারণ করতে পারি না, না আমার লাইভের জন্য সবাই ফোন বন্ধ করে দেবে, এমনটা তো হতে পারে না বলো। আর দেবুদার মাছ ভাজা খেয়ে আসবো। ঠিক আছে, খেয়ে এসো। হাই বোন। হ্যালো ভাই, কেমন আছো বলো? আমি নীল, আমাকে চিনতে পারলে? হ্যাঁ, অবশ্যই চিনতে পারলাম, তাই বলে তো ভাই বলে বললাম বলো। Hi, hello. আসলে তা নয়, প্রবলেমটা তো তোমার লাইফে হবে না, গানের আওয়াজ আসলে তোমার প্রবলেম হচ্ছে না, তোমার প্রবলেমের কথা ভেবেই বললাম। আমি কি লাইভটা যদি কপিরাইট পড়ে। বুঝতে পারছি বোন, কিন্তু কি করব বলো, আমার তো এখানে কিছু করার নেই। আমার জিএফ এসেছিল নাকি? হ্যাঁ গো ভাই, এসেছিল।
কোথায় আছো বোন? আমি এখন আমাদের স্টাফ রুম যেটা আছে ওখানেই আছি গো।
রেকর্ডিং পাঠিয়ে দিন।
তোমাদের 12 ঘন্টা এতক্ষণ ডিউটি? হ্যাঁ গো, আসলে হসপিটালে জব করলে 6 ঘন্টা ডিউটি, বাট নার্সিংহোমে কাজ করলে 12 ঘন্টা। হ্যালো বোন, শুভ সন্ধ্যা, কেমন আছো? সর্দি কাশি ঠিক হয়ে গেছে? হ্যাঁ গো দাদা ভাই, আমার ঠিক হয়ে গেছে। তুমি কেমন আছো বলো? আগের দুটো লাইভে কেন আসোনি তুমি? কেমন আছো বোন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই? May coming? অবশ্যই। পাখি। আচ্ছা বোন, এই my dream আমার জিএফ নাম পাখি। ও আচ্ছা, অনেক ভালো লাগলো পাখি আমার লাইফে আসার জন্যে। অনেক ভালো থেকো। আচ্ছা, তোমার নামে আমি নার্সিংহোমের মালিকের কাছে কমপ্লেন জানাবো, তুমি ডিউটি ফাঁকি দিয়ে লাইভ করছো, তুমি ডিউটি ঠিকঠাক করছো না। বলবো এই মাসের স্যালারিটা যেন তোমার বদলে আমাকে দিয়ে দেয়। ও তাই? বললেও কিছু বলবে না গো, কারণ আমি আমার কাজ কমপ্লিট করে তবেই আসি। কেমন আছো বন্টু? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? বোন কিছু খেয়েছো? ওই যে চা খেয়েছি। মাই ড্রিমস নীল, বলো বোন। ও দিদি, আমি ওকে চিনি না। কি বলছো গো? এই যে বললে জিএফ হয়, মানে জিএফ হও। আচ্ছা, আমার নাইট ডিউটি ছিল, তার জন্য বুঝতে পারিনি তুমি কখন লাইভে এসেছিলে। আমার 3 দিন হলো সর্দি কাশি জ্বর হয়েছে। ও আচ্ছা, নাইট ডিউটি করো তো ঠান্ডা লেগে গেছে হয়তো। মেডিসিন কিছু খাচ্ছ?
পাখি কি হলো? কি গো ভাই, তোমার সাথে ঝগড়া হয়েছে নাকি?
কোন কাকা কি বলেছেন?
Nothing bro. তুমি কোন নার্সিংহোমে ডিউটি করো? কলকাতা। কলকাতায় না গো, আমি হুগলিতে কাজ করি, সাফা নার্সিংহোমে। আচ্ছা বোন একা বাড়িতে যাও না গো, আমরা এখানে নার্সিংহোমেই আমাদের রুম দিয়েছে, মানে স্টাফ রুম আছে তো ওখানে থাকি। আমার বাড়ি তো দীঘা, অত দূর যাওয়া সম্ভব? ওই বাড়িতে যাই 2 মাসে একবার যাই। আর আমাদের তো তেমন ছুটিও থাকে না, 4টে করে সপ্তাহে ছুটি থাকে, মানে সরি মাসে 4টে করে ছুটি থাকে। বাড়ি যাওয়া মানে বাড়ি যেতে হলে তো আমাদের এখানে যেতে আসতেই দুদিন লেগে যায়, বলো না। আচ্ছা লাইফে কতক্ষণ থাকবে তুমি? কখন কখন তুমি লাইভ করো? আমি তোমার লাইফে একদম নতুন। Thank you go. বাবা কোথায় গেলে? Thank you Disha. আর আসলে আমি কখন কখন লাইভ করি ওটা আমি নিজেও জানি না, মানে যখন ফাঁকা পাই তখনই করি। যদি এখন যদি কোনো নতুন পেশেন্ট আসে তাহলে তো আমাকে লাইভ বন্ধ করে চলে যেতে হবে, বা যদি পেশেন্ট থাকে তখন তো আমি লাইভ করতেও পারবো না। যদি পেশেন্টের চাপ একটু কম থাকে তখন আমি লাইভ করি। হাই হ্যালো, নমস্কার ম্যাডাম, শুভ সন্ধ্যা, কেমন আছেন? নাস্তা হয়েছে? নমস্কার দাদা ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছে বলেন? শুভ সন্ধ্যা। পাখি কিছু খেয়েছিস? বলে দাও বোন, কিছু খেয়েছো কি না?
ও 100 টাকার কিছু খাবার দাবার নিয়ে আসি না।
আর আজকে কাশফুল আপুরও নাইট আছে, বুঝেছো? হুম।
বস।
আমি আপনাকে বললাম আমার, সরি গো।
দুপুরে
আচ্ছা আমি আপনাকে বললাম আমার বাবলি হালদারের ফ্রেন্ডটা পাঠাবে, আমি পাঠাননি কেন, ভয় পেয়েছেন?
দেখলে তো হয়ে যাবে। সারা রাত্রির খাবার খাবি নাকি? রাত্রিবেলা রাত্রিরে অত ভালো ভালো আইটেম আছে, ডিম তরকারি, রুটি।
বাবলি হালদারের ফ্রেন্ডটা পাঠাবে মানে বুঝতে পারছি না গো। না না, ও অমন করে আমার সাথে, তাই। খুব ভালো, ভালো থেকো তোমরা দুজনে।
এই রুম্পা,
বলো দিদি, বলো।
রুম্পা, যা 100 টাকা চাউমিন নিয়ে আয় যা।
যখন যাবো তখনই আসবো, ড্রেসিংয়ে যাবো তো।
তুই অর্ধেক রাত্রিরে যাবি, চলে যা না তাহলে। অত রাতের বেলা যাবি তুই? তোকে যেতেও তো ভালো লাগে। কটা বাজে দেখেছিস? 7, 6:30 বাজে তো। চল যা।
হ্যাঁ আসলে আরে ওদের দুবার, আরে দাঁড়ান না।
দুবেলা, সেই তো সকালে গেছি।
হ্যাঁ ওই জন্য তো তাড়াতাড়ি যাবো বলে দুবার।
তাহলে চলে যা। তুই কত রাত্রিরে যাবি বলতে পারিস না যে আমি এই কবরস্থানে করে আসবো না। যা যা, চল যা।
দাঁড়ান না।
তুই যাস বলে ওরাও ওই মনে করে।
উফ, যাচ্ছি দাঁড়ান।
টাকাটা
টাকা কার কাছে আছে? টুনিদির কাছে আছে মনে হয়।
কার কাছে টাকা একটু নিয়েছে?
ঠিক আছে, সরি গো, তোমাদের সাথে একটু পরে কথা বলছি, একটা পেশেন্ট দেখতে যেতে হবে। সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা, বাই বাই। আর প্লিজ আমার আইডিতে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো। ঠিক আছে, যদি সময় পাই তাহলে আর একটু বাদে আসছি। বাই বাই সকলকে, শুভ সন্ধ্যা।